গাইস দেখেন কত সুন্দর বড়ই গাইস, এই যে বড়ই খাইবেন চলে আসেন, কে কে খাবেন চলে আসেন। ওয়াও, আমি তো জিভে পানি হয়ে গেছে। বড়ই একবার আমগো দেশের বড়ইয়ের মতো না, খাইতেও কিন্তু সেম আমগো দেশের বড়ইয়ের মতোই লাগে। আর এইও এটি একটু বেশি নরম হয়ে গেছে, এই জন্য বাসি এখন আর কি বাইসে একটু শক্ত দিয়ে খাইতে কিন্তু একসাথ, নরম দিয়ে খাইতে আর একসাথ। তাই এটি দিয়ে গেছে সে, আমরা কিন্তু এটি কিনে আনেনি আমার মালিককে, এটি কিন্তু আমার মালিকের ছোটোবেলার প্রেমিকার বাসার থেকে দিয়ে গেছে। আমরা যেমন প্রতিদিন একটা না একটা দেই, ছোটোকালের ভালোবাসা আর কি, এখন থেকে জীবিত আছে, এখন থেকে বড় বুড়ো হয়ে গেছে, এখনও কিন্তু ভালোবাসার মরে নাই। তো এই হয়েছে ভালোবাসা, দেখছেন, এটা হয়েছে ভালোবাসা। আর আমগো এখন কি ভালোবাসা করে দুই দিন পর আর থাকে না, এরকম লাইলি মজনুর ভালোবাসা করতে বলে, তা আমাকে বুইরালে লাইলি মজনুর ভালোবাসা করে। তো অবশ্যই জানাবেন আমাকে ভালোবাসাটি কেমন। প্রতিদিন মানুষের সামনে কইব খাউন দিয়েই শুনি, কিছু থাকলে মানুষের সামনে যদি থাকে তো কইব ইশারা দেখাইব, অমুকে দিছ, তো এই হয়েছে ভালোবাসা, দেখেন। তাই যাই হোক অনেক মজা করলাম। বুড়ো মানুষ কতটাই হয়, হয়তো মাথার জ্ঞান থাকে না নাকি জানি না। প্রতিদিন খানা দেই, কিন্তু সকালে খানাটা দেরি করে উঠে, এখন বেল বাজে একটা, একটা বাজে খানা আনছি, এখন আইসে। এখন যদি সকালের নাস্তা খাই, যে দেখেন সকালের নাস্তা রেডি করছি, এখন যদি সকালের নাস্তা খায় সে কিন্তু আর দুপুরে খাইতে পারবে না। অথচ মেয়ের আসলে মেয়েদের কাছে বিচার দেয়। এখন এই যে খানাটা নিচে নিয়ে আজকে আর বলিও নেই, নিয়ে ফেরত আনছি, কারণ সে এখন খাবে না, এখন খালে তার সে খেতে পারবে না দুপুরে খানা। তার জন্য দুপুরের জন্য এই যে মুরগি, মুরগি কেটে রাখছে, মুরগি করা হবে, পোড়া হবে, মুরগিটা পুড়ে দিবে। যে ভাত রান্না করতেছে, ও আমার গোবাতে যে রান্না করা হয়ে গেছে, এদিক দিয়ে বাড়ি দিতেছে যে মুরব্বিগুলো গিয়ে গমের মতো। এই যে দেখেন এই গাওয়াটা কিন্তু ফ্রাই করতেছে, আমরা নিজেরাই ফ্রাই, আমরা নিজেরাই করি। আগে ওই করতো বাইরে থেকে আনতো, এখন সেটা করে না, বাইরে থেকে আর কি বাঙ্গাই আনতো, এখন সেটা করে এখন আমরা ভিতরে এসে ফ্রাই করে এই যে দেখেন ফ্রাই করছে, এরকমের কালার হবে গরম, এটি ফ্রাই করবো, তারপরে ব্লেন্ডার করবো, তারপরে ময় মশলা মাখবো এটির সাথে। এই যে সবই গাওয়া। এই যে এই জায়গায় কিন্তু মুরগি ফোড়নে, নিচে পানি, কার দেখেন পানিটাতে কি গরম হয়ে গেছে। এই যে আমার খানা আজকে, এই যে গাছে মাছের মাথা কচু তরকারি দিয়ে রান্না করা, আজকে এটাই খাবো আমরা। আমার ডাইলও আছে রান্না করা।